আচ্ছা, আজকে আমি কিন্তু কোনো রিডিং করব না, কেমন? তো আজকে আমি একটু গল্প করব, গল্প করার মুডে। তো গল্পটা কেমন, বিষয়বস্তু হচ্ছে যে কি করে ভালো থাকা যায়, কি করে ভালো থাকা যায়। তো ভালো থাকার অনেকের কাছে অনেক সংজ্ঞা, যে আমার বাড়ি হলে ভালো থাকবো, আমার গাড়ি হলে ভালো থাকবো, আমার ইনকাম বাড়লে আমি ভালো ভালো থাকবো, আমার কাছে অনেক সোনার জিনিস থাকবে তারপরে আমি ভালো থাকবো। তো সত্যিই কি এইগুলোই, মানে শুধু এই এই রাস্তাগুলোতেই কি আমরা ভালো থাকতে পারি? তো এই নিয়ে আমার নিজেরও মানে বয়স তো হচ্ছে ধীরে ধীরে, তাই না? তো জীবনের যে একটা জার্নি, যে জার্নিতে আমি যাচ্ছি, তো সেখানে সবার সবার মধ্যেই এটা থাকে যে আমি ভালো থাকতে চাই। কিন্তু যখন আমরা আমাদের আমাদের যে চেতনা না, সেটা ধীরে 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 গ্রো করে। তো এই যে আমাদের চেতনা গ্রো করে, তখন কেমন করে আমরা একটা চেতনার থেকে আর একটা চেতনায় শিফট হয়ে যাই, এবং কি করে একই আমি একটা পেনফুল, একটা স্যাড ডিপ্রেশন লাইফ থেকে পরিবর্তন করে জাম্প করে অন্য একটা লাইফে আমরা কি করি, মানে প্রবেশ করি, এবং আমার নিজের পরিবর্তন আমি নিজে ধীরে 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 দেখতে পাই, বুঝতে পাই। তো এই যে ভালো থাকার যে রাস্তাটা, সেটা শুরু হয় কিন্তু ভেতর থেকে। আমি বলবো না, আমি তাদের কথা বলছি না যারা অনেক কিছু না থেকেও ভালো থাকতে চাইছেন, হুম, আমি তাদের কথাই বলবো যে যারা অনেক কিছু নেই আপনার কাছে, অনেক কিছু নেই, আপনার হয়তো সেরকম বাড়ি নেই, গাড়ি নেই, আপনার কাছে লোককে দেখানোর মতো মানে সেই রকম কিচ্ছু নেই যে আপনি দেখাবেন এই দেখ এটা আমার আছে, এই গাড়িটা আমার আছে, এই দশ ভরি সোনার হারটা আমার রয়েছে, বা এত কিছু আমার রয়েছে, এই নিয়ে সব আমি ভালো আছি। তো এই এই জায়গাগুলো যাদের নেই, তারা যারা ভালো থাকতে চাইছেন, যাদের কিচ্ছু নেই অথচ ভালো থাকতে চাইছেন, তাদের মনে হচ্ছে যে অনেক দিন তো হলো, মানে অনেক দিন তো আমি এই খারাপ থাকলাম, এবার কি একটু চেঞ্জ করা যায়, মানে আমি কি একটু ভালো থাকতে পারি, যারা খুঁজছেন এরকম ভাবে, তাদের জন্য আজকে আমি এলাম আপনাদের সাথে একটু গল্প করব। আমার আমার চ্যানেলেই এটা থাকবে, এই চ্যানেলেই আমি শেয়ার করব।
টপিকটা দেবো তাহলে এইটা যে আমাদের যাদের কিচ্ছু নেই, মানে মেটেরিয়াল লাইফে সেরকম দেখানোর মতো, শো অফ করার মতো সেরকম কিছু নেই, অথচ আমরা অ্যাবান্ডেন্ট ফিল করব, অথচ আমরা ভেতরে ভেতরে খুব হ্যাপি ফিল করব, অথচ আমরা ভেতরে ভেতরে খুব ভালো থাকবো, একদম একদম ভেতরে সেই মশগুল একটা, মানে ওই শীতের হাওয়ায় লাগলো নাচন আমলকির ওই ডালে ডালে, এরকম একটা ব্যাপার, হ্যাঁ, এরকম আনন্দে থাকবো। তো এইটা কি করে থাকা যায়, এটা এটা কি করে প্র্যাকটিস করব আমরা? তো এটা আমি রিসেন্টলি আমারও এটা অনুসন্ধান চলছিল। তার মানে এই নয় যে আমি খারাপ ছিলাম, আমার আমি ধীরে ধীরে ভালো থাকার জার্নিতে এগোচ্ছি না, ভালো থাকবো, ভালো থাকবো, ভালো নিজে ভালো থাকবো, অন্যকে ভালো রাখবো, এই তো একটা মিশন, মিশন নিয়ে চলেছি, নিজে ভালো থাকবো। তো আমি ইউনিভার্সের কাছে খুব প্রে করতাম যে ইউনিভার্স আমাকে না, তুমি আমাকে তো ভালো রাখোই, সেই সঙ্গে সঙ্গে আমাকে, আমি যাতে অন্যজনকে একটু ভালো রাখতে পারি তার জন্য আমাকে একটুখানি দাও। এই আমার বহু বছরের প্রেয়ার। মানে আমার যখন স্পিরিচুয়াল জার্নি শুরু হলো, আচ্ছা আমি এই যে এই যে আজকের ভিডিওটা শুরু করছি, এটা না আমার এখন এটা এক ধরনের নতুন ভিডিও, যাদের ভালো লাগবে একটু কথা শুনতে বলতে তারা এই ভিডিওগুলো দেখবে আমি জানি। আর যারা খুবই ফর্মালিটি মেনটেন করেন না, না এটা তো গল্প আড্ডা চলছে, এখানে আমার গিয়ে কাজ নেই, তারা ঠিক আছে, তাদের জন্য নয় এই ভিডিও। এই ভিডিওটা হচ্ছে তাদেরই জন্য যারা একটু ভালো থাকার খোঁজে রয়েছেন, ভালো থাকতে চাইছেন। তো বলে না যে এক একটা জীবন, এক একটা এক একটা জীবন হচ্ছে এক একটা গল্প, এবং এক একটা জীবন হচ্ছে এক একটা শিক্ষা। তো আমার জীবনে আজ থেকে প্রায় দশ বছর তো বটেই, দশ বছর আগে দিব্যি তো আমার বিয়ে হলো, তারপরে খুব সংসার নিয়ে খুব রান্না বান্না করছি, এই করে যাচ্ছি, সবার সঙ্গে গল্প করছি, হাসি ঠাট্টা, এইসব নিয়ে চলছে জীবন। তারপরে একটা সময় না হঠাৎ মনে হলো যে রান্না বান্না তো সবাই করে, তো আমি কি সারা জীবন এই রান্নাই করব, মানে এক্সট্রা কিছু করব না যেটা আমার ভালো লাগবে, বা যে জায়গায় একটু আমি একটু খোলা মনে হবে যে আমি আমার আমার ভালো লাগার কাজ করছি। এই আমার প্রশ্ন শুরু হলো, আমার ভেতরে কি অস্থিরতা, কি তুমুল ঝড়, মানে আমি রান্না করছি তাও ওই চিন্তা, আমি যেখানেই যাচ্ছি তাও ওই একই চিন্তা যে আমি কি শুধু এটাই করব, আমার একটা পারপাস আছে তো, আমি তো একটা কিছু করতে এসেছি, আমার তো একটা কিছু ব্যাপার রয়েছে আলাদা। ভেতর থেকে এটা একটা অদ্ভুত বোধ একটা শুরু হলো, এই যে শুরু হলো। তো এই শুরু হওয়ার তখন থেকে আমার মনে হতে লাগলো যে আমি কি করি, আমার তো কিছু করতে হবে। তো সেই সময় আসলে আস্তে আস্তে ধীরে ধীরে আমি একটু শারীরিকভাবে অসুস্থ হয়ে যাই। তো সেই অসুস্থতার সময় তখন আমার যেটা মানে আমার যে ডাক্তারবাবু তিনি বললেন যে একদম টেনশন করবেন না, আপনার যে এই যে অসুস্থতা হয়েছেন আপনি, সেটার একদমই মূল কারণ হচ্ছে টেনশন। আমি তো ভেতরে ভেতরে ভালো করে জানি যে ইয়েস আমি কি ধরনের কি লেভেলের টেনশন নিয়েছি আর কি, কত চূড়ান্ত লেভেলের টেনশন এই বডিটাকে দিয়েছি, মাইন্ডটাকে দিয়েছি। তা আমি তো একদম দেখলাম পুরো যে আচ্ছা এত দিন ধরে আমি টানা নিজেকে টেনশন ছাড়া কিচ্ছু দিইনি, কিচ্ছু দিইনি। আচ্ছা, তো তখন আমি যখন মানে সেই তুমুল অসুস্থতা, মানে মৃত্যুর মুখ থেকে ফিরে আসার মতো জায়গায় থেকে ফিরে এলাম আর কি, সেই সময় আমি প্রথম নিজের কাছে কমিটমেন্ট করলাম যে আমি তো ভালো থাকবো, মানে আর না, এই টেনশন তো আমি আর নিজেকে দেবো না, যেমন করেই হোক আমাকে ভালো থাকতেই হবে, আমাকে আনন্দে থাকতেই হবে। এই শুরু হলো আমার আহ মানে ভালো থাকার জার্নি। তখনও আমার চেতনা এত এতটা, এখন যে জায়গায় যেমন করে বুঝি জীবনকে, তখনও এতটা বুঝিনি, শুধু এইটুকু বুঝেছি আমাকে ভালো থাকতে হবে, আমাকে হাসি খুশি থাকতে হবে, আমাকে টেনশন নেওয়া যাবে না, একদমই আমি টেনশন নেব না, আমি ভালো থাকবো, এইটুকু কমিটমেন্ট আমি আমার কাছে দিলাম। তো ইউনিভার্সও না কোথাও না কোথাও মনে হয় শুনতে পেলো আমার কথাটা যে না না এ তো বলেছে ভালো থাকবে, তো আচ্ছা চলো একে একটু দেখি, একে কিছু রাস্তা টাস্তা খুঁজে দেওয়া যায় কিনা দেখি। তো তখন আমার তখন আমি ধীরে ধীরে মানে ওই টানা ছ মাস থেকে এক বছর প্রায় আমাকে ওষুধ খেতে হয়েছিল। তো ওষুধের তো একটা সাইড এফেক্ট থাকে, সব এলোপ্যাথি ওষুধ, তো ওষুধের খেতে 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 না আমি বীভৎস রকমের মোটা হয়ে যাচ্ছিলাম। তখন আমার ওজন বেড়ে হলো প্রায় সেভেন্টি ফাইভ সেভেন্টি ফাইভ এরকম, হ্যাঁ, কেজি হবে। তো সেই সময় আমা আমি ধীরে ধীরে আমি বললাম যে না না এই ওষুধের সাইড এফেক্ট তো আমাকে বেশ মোটা করে দিচ্ছে, তাহলে আমি কি করি, আমি একটু এক্সারসাইজ শুরু করি। তো আমি আমার খুঁজে পেতে পাশে একটা জিম ছিল আমাদের পাড়াতে, সেখানে যাওয়া আসা শুরু করলাম। এবং আমি এত সুন্দরভাবে এক্সারসাইজ করতে শুরু করলাম যে আমি ওই মোটামুটি তিন মাসে মোটামুটি আমি পঞ্চান্নতে নিয়ে আসলাম, মানে পঁচাত্তর থেকে পঞ্চান্নতে। মানে আমি নিজেই অবাক হয়ে যাই যে এখন আবার একটু হেলদি হয়েছি, তার কারণ এখন তো সেই অত জিম করার সময় পাই না এবং সারাক্ষণ বেশিরভাগ সময় মেডিটেশন, কাজ, বসে থাকা কাজ, মানে ফিজিক্যাল যে কাজ কাজ করা সেটার চাপটা একটু কম। তো সেই জন্য এখন হচ্ছে আমি একটু একটু হেলদি হয়েছি আবার আগের থেকে। তো এই যে ভালো থাকা, ভালো থাকার কথাটা আমি বলতে আসছিলাম। তো ভালো থাকবো বলে প্রতিজ্ঞা নিয়েছি, আমি তো ভালো থাকবোই। তো যাই হোক, সেই সময় খুব খুশি হয়েছি যে বা আমি তো এত মোটা হয়ে গেছিলাম, আমি ভাবতেই পারিনি যে সেখান থেকে আমি এরকম মানে এই ওয়েট কমাতে পারবো। আমার খুব আনন্দ হলো এবং খুব ভালো লাগলো সেই সময়টা। সেই থেকে ধীরে ধীরে আমি কি করলাম, আস্তে আস্তে আমার জীবনে এসে অনেক ঘটনার মধ্যে দিয়ে রেকি আহ শিখেছি, অ্যাঞ্জেল থেরাপি শিখলাম, লামা ফেরা, মানে নিউমোরোলজি শেখা, যত স্পিরিচুয়াল জিনিসগুলো আছে ধাপে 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 আমি একটু একটু করে শিখতে লাগলাম। এবং এই স্পিরিচুয়ালিটি কিন্তু মানে আমি দেখেছি যারা স্পিরিচুয়ালিটির দিকে প্রথম দিকে যায়, তো একেবারেই কিন্তু এই নয় যে আমি রেকি শিখলাম আর হা হা করে হাসতে শিখে গেলাম, ব্যাপারটা বড় উল্টো। মানে আমি যত স্পিরিচুয়ালিটির দিকে যাব তত যেন আমার ডিপ্রেশন আরো বাড়তে থাকে। আমি দেখেছি, এটা প্র্যাকটিক্যাল জিনিস একদম। ডিপ্রেশন নয় ওটা, ওটা অ্যাকচুয়ালি যে আমাদের সোল, আমাদের বডি, মাইন্ড, আমাদের যে ঊর্জা, সেই লেভেলগুলোতে যখন ক্লিন হয় না, এক একটা স্পিরিচুয়াল প্র্যাকটিস করছি, আমার কনসাসনেস হাই হচ্ছে এবং সেখানে লাইট প্রবেশ করছে, সেখানে আমার যে পেছনের সেলফ, পেছনের যে যত পাস্ট লাইফের যত মানে ব্যাগ ব্যাগেজ আর কি, সেগুলো যখন ক্লিন হচ্ছে তখন আমরা ভীষণ আমাদের পার্জিং হয়, কান্নাকাটি হয়, এগুলো হয়। কিন্তু ওই যে ভালো থাকবো বলেছিলাম, ভালো থাকার খোঁজ, ভালো থাকার প্রচেষ্টা আজও আমি চালিয়ে যাচ্ছি এবং চালিয়ে যাব। তো মোদ্দা কথা যে ভালো থাকার এই যে কি করে ভালো থাকা যায়, তো ভালো থাকা যায় মানে আমি দেখছি যে ভিডিওগুলো বেশ বড় বড় হয়ে যাবে না, আমি যদি নিজের জীবনের এত কাহানি বলতে শুরু করি তাহলে কিরকম হয় না। তো সেইখানে দাঁড়িয়ে মানে অনেক কিছু চড়াই উতরাই পার করতে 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 যখন ধীরে ধীরে, এখনো কিন্তু বলছি না যে আমি একদম সব শিখে গেছি, সব কিছু আমি জানি, যতটুকু আমি জানতে পেরেছি, বুঝতে পেরেছি, ততটা হচ্ছে আমি আমার ভিতরটাকে যত শান্ত করতে পারবো তত আমি ভালো থাকতে শিখব, তত আমি ভালো থাকবো। যত আমার ভেতরটা শান্ত হতে থাকবে, ভেতরে অনেক কথা চলে, অনেক আওয়াজ, অনেক অনেক না পাওয়াগুলো একদম মানে বেশ করে একদম সামনে এইরকম করে দাঁড়িয়ে থাকে যে আচ্ছা আমার এইটা এটা চাহিদা, আমি এইটা এটা পেলাম না, ওইটা ওইটা আমার লাগবে, এই এই সেই সেই, এগুলো তো সারাক্ষণ বলতে থাকে। এবার ওই ওদেরকে পাশ কাটিয়ে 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 তা বলতে হবে যে আমি ভালো আছি, আমি ভালো আছি, আমি ভালো আছি। এ এক অদ্ভুত খেলা, মানে জীবনের এই যে ভেতরের জায়গাটাতে যখন আমরা দেখি না, তখন মনে হয় যে কি খেলা। তো তার মধ্যেও বলতে হবে আমি ভালো থাকবো এবং ভালো থাকতে পারি বা ভালো থাকতে চাই বা ভালো থাকতেই হবে আমাকে। তো এই ভালো থাকা মানে আমি হচ্ছে আমি কতটা ভেতর থেকে ভালো আছি, আমি আমার সঙ্গে কমফোর্টেবল, তো আমি আমার সঙ্গে থাকতে পারছি, তো আমার সঙ্গে আমি মানে একটা সময় যদি এরকম হয় যে আমার পাশে কেউ নেই, একটা সময় যদি এরকম হয় যে আমার পাশে কেউ নেই, তাহলে তাহলেও আমি ভালো থাকবো তো। আচ্ছা, এই কথা বলতে বলতে না ইউনিভার্স আমাকে কিছু একটা সাইন দিল, আমাকে এটা দেখতে হবে যে কি বোঝাতে চাইলো ইউনিভার্স। আমি একটু পরে বসে বসে ভাববো যে এই এই ঘটনাটা আমার এই মুহূর্তে ঘটলো কেন, কি সাইন দিল। আচ্ছা, তো যখন হচ্ছে গিয়ে আমরা সেই ভালো থাকার আর দরজাটা খোঁজার জন্য যখনই আমরা যেতে থাকবো না, তখন দেখা যাবে একটা সময় সত্যি সত্যি আমরা ভালো থাকার দরজাটার কাছে পৌঁছে গেছি এবং এই দরজাটা খুলে গেলেই তখন অনেক কিছু পরপর পরপর আমাদের জীবনে আসতে থাকে এবং একটা একটা করে আমরা বুঝতে পারি যে আমরা ভালো থাক থাকছি, আপাতত আমরা ভালো থাকতে শিখছি যে হ্যাঁ এভাবেও ভালো থাকা যায়, এইভাবেও ভালো থাকা যায়, এইভাবেও ভালো থাকা যায়। তো সবই আমাদের নিজের জার্নির উপরেই নির্ভর করছে। কোনোদিন তো বন্ধুরা আপনাদের সঙ্গে এরকম আমি গল্প করিনি, কিন্তু কেন জানি না মনে হচ্ছে ডিভাইন আমাকে এটা বলতে বলছে যে তুমি এবার শেয়ার করো নিজের জীবনের ঘটনাগুলো না শেয়ার করো, যদি তাতে কার কি হবে আমি জানি না বন্ধুরা, আমার ইউনিভার্স জানে কেন আমি এই সব কথা বলতে বসলাম আপনাদের সঙ্গে। আমার আমার এই কথা আমার যারা ক্লোজ তারা সবাই জানে, সবাই জানে আমার জীবনটাকে একদম, এবং আমার কথা শোনার জন্য যে কেউ নেই তা নয়, কিন্তু আমার কথা শোনার মতো মানুষ আছে। আমার আশেপাশে যারা আমার ক্লোজ ভালো বন্ধু, তাদের আমি ঘন্টার পর ঘন্টা আমার কথা শোনাতে পারি, বলতে পারি, কোনো অসুবিধা নেই। কিন্তু ইউনিভার্স এই কথাটা কেন আপনাদের মাঝে এনে ফেলতে চাইছেন আমি জানি না। তো ভালো থাকবো, মোট কথা ভালো থাকবো। তো ভালো থাকা যায় কি করে? ভালো থাকা যায় সেটা এভাবেই, সেটা হচ্ছে যে নিজের ভেতরের যে কোলাহল সেটাকে প্রথমে শান্ত করতে হবে। এই কোলাহলটা শান্ত হলেই আমি ধীরে ধীরে বুঝতে পারবো যে আমি কি চাই। আর যখনই আমি কি চাই সেটা যদি আমি বুঝতে পারি তাহলেও কিন্তু ধীরে ধীরে আমরা ভালো থাকতে পারবো। তো এই কোলাহলকে শান্ত করাটা বড় কঠিন এবং এটাই সাধনা, যে আমি আমার ভেতরের যে অপোজিট থট, উল্টো পাল্টা কোলাহল, সেইগুলোকে থামাতে হবে এবং ভেতর থেকে যে সত্যিকারের আমিটা বলছে তার কথাটা শুনতে হবে, যেটা ডিভাইন আমি তার কথাটা শুনতে হবে, যেটা পিওর ফর্মের আমি তার কথাটা শুনতে হবে। যদি আমি তার কথাটা শুনতে শিখে যাই তাহলে আমি ভালো থাকতে পারবো। এবং সে আর আমি যখন মানে একদম মিলেমিশে মার্জ হয়ে যাচ্ছে, একদম মনে হচ্ছে যে ভেতরটা একটু শান্ত হয়ে যাচ্ছে, তখন ভালো থাকা যায়। তো আজকে এই পর্যন্তই রাখি। যদি আপনারা এরকম গল্প করতে চান তাহলে আমি আমার জীবনের গল্প নিয়ে আবার আসবো এবং একটু একটু করে ভালো থাকবো, সবাই মিলে ভালো ভালো জিনিসগুলোকে দেখবো, ভালো জিনিসগুলোকে বুঝবো, ভালো জিনিসগুলোকেই নেব এবং ভালো থাকবো। তো আজকে এখানেই টাটা। সবাই আমরা ভালো থাকবো, কেমন?